কান্দাও না ও ভান্ডারি কান্দাও না ও বান্ডারি বুকে নাম কিছু না শোধ চাই না শোধ মাত্র কদাও না ও ভান্ডারি বুকে নাম কান্দাও না ও বান্ডারি চাই বলো না কিছু চাই না শোধ মাত্র তোমায় আমি চাই চাই না আমি ধনের রে পাহর সরদারি অমর গৌ বান্ডারি চাই না আমি জনের রে ববের সরদারি অমন গৌসে ভান্ডারি মন মঞ্চা শুধু তরে রাখতে মঞ্চা শুধু তো রাখতে বুকেতে তোমায় কিছু চাই না শুধু তোমায় আমি চাই বলো না তোমায় আমি চাই কান্দায় না ও ভাণ্ডারে বুকে আমায় কান্দায় না কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই বলুন কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি তুমি যদি জীবনটাই আমার কারা কারা রাজি হাত করে দেখেন সরল একটু হাত নাড়িয়ে নাড়িয়ে বলতে হবে উপরে লাইট গুলো আকাশের তার কার মতো জ্বলতেছে আপনাদের চেহারা গুলো স্ক্রিনে ভাসতেছে আর আপনাদের মোবাইল লাইটটা জ্বালিয়ে দিয়ে একটু হৃদয়টাকে আলোকিত করে ফেলেন তাহলে দেখবেন যে হজরত কেবলার আবলার রোহানি ফায়েস এবং তাওয়াজ্জু আপনার সিনার মধ্যে শিখেছেন বলেন কান্দায়না কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই বল না কিছু চাই না শুধু মাত্র তুমি যদি আমার হও দিব উপহার দয়াল জীবনটাই আমার তুমি যদি আমার হও যাবো তুমি বললে চলে যাবো যেতাই নাও সে তাই কিছু চাই না শুধু মাত্র আই কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই কান্দায় নাহা ও বান্ডারি কান্দায় নাহা কিছু চাইনা শোধ মাত্র কিছু চাই চাইনা শোধ মাত্র